একদিন একটি ছেলে যখন গাড়ি নিয়ে যাচ্ছিল, তার গাড়ির সামনে একটি হিরণি এসে দাঁড়িয়ে পড়ে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখে সে নিচে নামে এবং তার মাথায় হাত বোলায়। সে বুঝতে পারে হয়তো হিরণিটা তাকে তার কোনো সাহায্যের দরকার আছে। তখন হিরণিটার পেছন পেছন সে যাবে বলে ঠিক করে। তো হিরণিটা যখন আগে আগে যাচ্ছিল, সেই ছেলেটিও গাড়ি নিয়ে পেছন পেছন যাচ্ছিল। প্রায় দশ মিনিট যাওয়ার পর সে দেখতে পেল একটি গ্রিলের মধ্যে একটি ছোট্ট হরিণ আটকে আছে। সে বুঝতে পারলো তার মা তাকে শুধুমাত্র একটা কারণে নিয়ে এসেছিল, তার বাচ্চাকে বাঁচানোর জন্য। একমাত্র মাই পারে সব কিছু ঊর্ধ্বে যেতে। তো সেই মাটি মানুষের থেকে হেল্প নিতে গেছিল তার বাচ্চাকে বাঁচানোর জন্য। তো যখন সেই হরিণটিকে বাঁচাতে যাচ্ছিল, হরিণটি প্রচণ্ড চিৎকার করছিল। সে হয়তো বুঝতে পারছিল না যে তাকে কেউ বাঁচাতেও এসছে। সেটি অনেক চেষ্টা করে, কিন্তু গ্রিলের ফাঁকগুলো খুব ছোট ছোট ছিল। লোহার ফাঁক খুব ছোট ছোট হওয়ার জন্য তাকে ঠিকমতো বার করতে পারেনি। তার বন্ধুরাও চলে আসার পর তারা সবাই মিলে একসঙ্গে হেল্প করে সেই হরিণটিকে বার করে দেয়। সবাই ভেবেছিল তাদের কাহানি এখানেই শেষ হয়ে গেছিল, কিন্তু না, পরের দিন সেই বাচ্চা হরিণটি তার কাছে আসে, তার মা এবং বাচ্চা হরিণটি। বাচ্চা হরিণটি তার সামনে হাঁটু মুড়ে নিচে বসে যায়। তো ছেলেটির চোখে জল এসে যায় এই হরিণটিকে দেখে। হয়তো সেই হরিণটি কৃতজ্ঞতা জানাতে তার কাছে এসেছিল। তো যদি কোনো প্রাণীকে আপনি একটুও ভালোবাসেন, সে সারা জীবন আপনার কৃতজ্ঞতা হয়েই থাকে এবং কখনো সুযোগ পেলে আপনার উপকারও করে। একমাত্র মাই পারে পৃথিবীর সমস্ত অসাধ্য সাধন করতে তার বাচ্চাদের জন্য। তো এই মায়ের জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন।